গাইবান্ধা সদরের বোয়ালি ইউনিয়নের মেধাবী শিক্ষার্থী মোসাম্মদ শান্তা আক্তার। তার বাবা একজন দিনমজুর। G U K Institute of Engineering and টেকনোলজির সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সপ্তম সেমিস্টারে পড়া শান্তা এগিয়ে যাচ্ছেন স্বপ্নের পথে। আজ আমরা অতিদরিদ্র বাবা মায়ের সংসারে নানা টানাপোড়েনের মধ্য দিয়ে এগিয়ে যাওয়া শান্তার গল্প শুনব।
লেখাপড়া শিখব মোরা, আমাদের চাই অধিকার, বাঁচার মতো বাঁচব মোরা, প্রত্যাশা এই হোক সবার।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শান্তা আক্তার। আমি গাইবান্ধা জেলার নসরতপুর গ্রামে বসবাস করি। আমরা দুই বোন এক ভাই এবং মা বাবা নিয়ে আমার পরিবার। আমরা যে তিন ভাই বোন ছিলাম তাদের মধ্যেও কেউ শিক্ষিত ছিল না। আমি আমার পরিবারের মধ্যে ছোট মেয়ে। তো এই ভেবে তারা আমাকে একটা স্কুলে নিয়ে যায় ভর্তি করানোর জন্য। কিন্তু আমরা আর্থিকভাবে অসচ্ছল ছিলাম এবং স্কুলে পড়াশোনা করার জন্য যে টাকা পয়সার দরকার এটা বহন করার ক্ষমতা না থাকার কারণে সেই স্কুলে ভর্তি হতে পারি না। পরবর্তীতে আমরা জানতে পারি যে গণ উন্নয়ন কেন্দ্র থেকে কবি সুফিয়া কামাল আনন্দলোক বিদ্যালয় নামে একটা স্কুল আমাদের গ্রামেই প্রতিষ্ঠা করা হয়েছে। তো পরবর্তীতে আমার মা আমাকে সেই স্কুলে নিয়ে যান এবং সেখানে গিয়ে জানতে পারেন যে সেখানে পড়াশোনার জন্য কোনো খরচ দিতে হয় না, বরং স্কুল থেকেই বই, খাতা, কলম, পেন্সিল সব কিছু বিনামূল্যে দেওয়া হয়। এভাবে আমি শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করি এবং কৃতিত্বের সাথে পিএসসিতে এ প্লাস পাই। এরপর যখন আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই তখন আমার পরিবারে একটা বিশাল পারিবারিক সমস্যা দেখা দেয়। সমস্যাটা ছিল এরকম যে, যেহেতু আমরা আর্থিকভাবে খুবই অসচ্ছল ছিলাম, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, এমন পরিস্থিতিতে আমার বাবা ঋণগ্রস্ত হয়ে যায়। তার প্রচুর ঋণ হয় এবং সেই ঋণ শোধ করার মতো কোনো ক্ষমতা আমাদের পক্ষে ছিল না। তো এজন্য আমার বাবা একসময় আমাদের কাউকে না জানিয়ে উনি গোপনে ওনার যা যেটুকু সম্পদ ছিল বিক্রি করার মতো সম্পদ বলতে নিজের বাড়ি ভিটা এটুকু বিক্রি করে ঢাকায় চলে যান এবং চলে যাওয়ার পর উনি আমাদের আর কারো কোনো খোঁজ খবর নিতেন না।
এই সময় যেহেতু আমাদের বাড়ি ভিটাটুকু বিক্রি করছে, তো আমাদের আশ্রয়স্থল এবং ভরণ পোষণ এই বিষয়গুলো গুরুতর হয়ে দাঁড়ায়। আমরা কোথায় থাকবো, কি খাবো, কিভাবে পড়াশোনা করব, কিভাবে সংসার চলবে, এগুলো নিয়ে ভাবতে হয়। এমন অবস্থায় আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। কয়েকদিন আমি স্কুলে যাই না এবং স্কুল থেকে আমার শিক্ষকরা বাসায় আসেন, তারা সব বিষয়ে জানতে পারেন এবং জেনে আমাদেরকে আশ্বাস দেন আমার পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করা যায় এ বিষয়ে তারা ব্যবস্থা নেবেন। পরবর্তীতে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। এরপর একদিন গণ উন্নয়ন কেন্দ্র থেকে আমাকে এবং আমার মাকে ডাকা হয়। সেখানকার নির্বাহী স্যার আমা আমাকে এবং আমার মাকে আশ্বাস দেন যে আমার পড়াশোনার যাবতীয় ব্যয়ভার ওনারা বহন করবে। এটা শুনে আমি এবং আমার মা খুবই আনন্দিত হই এবং পুনরায় আমার পড়াশোনা শুরু হয়ে যায়। এভাবে যখন আমি অষ্টম শ্রেণীতে উঠি তখনও আমি কৃতিত্বের সাথে জেএসসিতে এ প্লাস পাই এবং এখান থেকে অনুপ্রেরণা পেয়ে আমার পড়াশোনার প্রতি যে স্পৃহা বা উৎসাহ আরও বেড়ে যায়। এভাবে আমি এসএসসিতেও ভালো রেজাল্ট করি। পরবর্তীতে যেহেতু আমার স্বপ্ন ছিল যে আমি একজন বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার হব, এই স্বপ্নের কথা আমার শিক্ষক যারা আছেন তাদেরকে জানাই। এরপর আমি জিইউকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে GUK Institute of Engineering and টেকনোলজিতে সিভিল ট্রেড নিয়ে ভর্তি হই এবং সেখানেও তারা আমাকে আমার শিক্ষার জন্য যে উপকরণ, একটা কলেজে পড়ার জন্য যে খরচগুলো বহন করতে হয়, সেমিস্টার ফি, সব কিছু বিনামূল্যে করে দেন।
Mosammat Shanta Akter, G U K Institute of Engineering and Technology একজন নিয়মিত সিভিল ডিপার্টমেন্টের একজন ছাত্রী। ইতিপূর্বে তার রেজাল্ট প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম রেজাল্ট অনেক ভালো। সে ফোর পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট পেয়েছে। শান্তা আক্তারকে আমরা বিনামূল্যে এখানে আমরা তার পড়াশোনার সমস্ত খরচ তাকে বিনামূল্যে আমরা পড়াচ্ছি এখানে। আর এর পাশাপাশি আমাদের বেশিরভাগ ছাত্রই শিক্ষার্থী যারা আছে তাদের আমাদের নামমাত্র ফি নিয়ে আমরা তাদেরকে পড়াচ্ছি, তাদের তারা যেন ভবিষ্যতে ভালোভাবে সে ইঞ্জিনিয়ারিং হতে পারে, সে প্রতিটা পরিবারের যেন সচ্ছল অবস্থা ফিরিয়ে আনতে পারে।
এখন আমি অষ্টম সেমিস্টারে ওঠার পর আমার মনে হচ্ছে আমি আমার স্বপ্নের পথে অবাধে হেঁটে চলেছি। আমার সমবয়সী যারা আছে তারা অনেকে ভালো শিক্ষার্থী, তাদের পড়াশোনার ইচ্ছে থাকলেও তারা তাদের ইচ্ছেটাকে পূরণ করতে পারছে না। আমারও হয়তো এরকম স্বপ্নটা স্বপ্নই থেকে যেত চিরদিনের জন্য, যদি না গণ উন্নয়ন কেন্দ্র আমার পাশে দাঁড়াতো। পরিশেষে আমি এটাই বলতে চাই, দুসময়ে আমার পাশে দাঁড়ানোর জন্য এবং আমার স্বপ্নের পথকে আরও সুগম করে দেওয়ার জন্য গণ উন্নয়ন কেন্দ্রের নিকট আমি চিরকৃতজ্ঞ।